আসলাম লাইভে, সকলে লাইভটা কন্টিনিউ করুন। এখানে সকলে ভালো ভালো খেলোয়াড়, সকলে লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো, এতক্ষণ তো লোক চলে আসে। 32 দলীয় ক্যারাম টুর্নামেন্ট, সকলে লাইভে যুক্ত হয়ে যান। সকল নামি দামি খেলোয়াড় এখানে উপস্থিত, বেনাপোল থেকে আগত এবং নড়াইল থেকে আসবে এবং যশোরের এবং চৌগাছা সকল জায়গারই প্লেয়ার কম বেশি উপস্থিত আছে। 32 দলীয় ক্যারাম টুর্নামেন্টের মধ্যে প্রথম রাউন্ডের খেলা চলছে। এখন ভাইরাল পলাশের বিরুদ্ধে খেলা করছেন 7 মাইল থেকে আগত, চুরমনকাঠি থেকে আগত, যশোর চুরমনকাঠি সোহেল। সে এক সময় অনেক ভালো খেলাধুলা করতো, আবারও সে কামব্যাক করেছে ভালো খেলা উপহার দেওয়ার জন্য। সকল ভিউয়ার্সদের জানাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। দারুণ খেলা করছেন ইতিমধ্যে। প্লেয়ারটাকে যদি দেখাই, দুজন প্লেয়ারই একই স্থানের। অসাধারণ অসাধারণ খেলা করছেন। ভিউয়ার্স সকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। অসাধারণ আরো একটি শট। এই মুহূর্তে আমরা লাইভে আছি। সকল ভিউয়ার্সদেরকে জানাই, প্রবাসী এবং প্রবাসী ভাই বোন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আর কি কোথা থেকে খেলাটা উপভোগ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দারুণ একটি ব্রিলিয়ান্ট শট মারলো। এবার দেখুন সে ভাইরাল পলাশের বিরোধী খেলা করছিলেন এতক্ষণ।
চূড়ামনকাঠি সোহেল। এখানে মোট 4টা ক্যারম বোর্ডে টুর্নামেন্ট খেলাটা চলছে। যদিও একটা ফেভার শট বলা যায়, জোরে একটি বাড়ি শট মেরেছে, একটি গুটি গিয়েছে সম্ভবত, বিরোধী পার্টির একটি গুটি চলে গিয়েছে। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের পেজের রিচটা একটু ডাউন আছে। দারুণ খেলা করছেন সত্যি। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন। মোহাম্মদ কমেন্ট করছেন নাইস, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। দারুণ একটি শট। নিঝুম কমেন্ট করছেন এটা কি ক্যারাম বোর্ড খেলা নাকি? হ্যাঁ ভাইজান, এটা ক্যারাম বোর্ড খেলা, 32 দলীয় টুর্নামেন্ট খেলা। আজ প্রায় সারা রাত লাগবে। দারুণ খেলা করছেন কিন্তু সেই চুরমনকাঠি থেকে আগত সোহেল সত্যি অসাধারণ খেলা করে যাচ্ছেন। ফরিদ কমেন্ট করছেন নাইস গেম, অসংখ্য ধন্যবাদ। অসাধারণ ফিনিশ করে পয়েন্ট নিয়ে চলে গেলেন সত্যি, এবং উইনার হয়ে গেলেন সাতক্ষীরা সোহেল। যদিও অসাধারণ খেলা দেখালো। নিঝুম কমেন্ট করছেন আমি ছেলে না মেয়ে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপু। এই খেলাটা ভাইরাল পলাশকে হারিয়ে দিল। এখন আপনাদের মাঝে যদিও আমি লাস্টে আসছি, আপনাদেরকে দেখাই। এখানে প্রচুর পরিমাণে দর্শক, এখানে খেলা চলছে অলরেডি, আপনারা দেখুন। টোটাল 4টা ক্যারাম বোর্ডে খেলা চলছে। রকি খুব দারুণ খেলা করেন তিনিও, এবং সামনে আছে বাপ্পা চুরমনকাঠি থেকে। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেকেই কমেন্ট করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। শারমিন কমেন্ট করেছেন বাংলাদেশের কি, বাংলাদেশের অবস্থা এখন মোটামুটি ভালো আছে, তবে বেশ কিছুদিন গেলে আমরা বুঝতে পারবো। দারুণ একটি শট মেরেছেন কিন্তু ব্যাড লাক। ভাইজান উনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর একজন, হ্যাঁ উনিও ক্যারাম খেলা করছেন। এবং এই ক্যারাম বোর্ড খেলাটা আসলে কি বিনোদন, সকলে ও দারুণ খেলা করছিলেন। এই যশোর থেকে আগত আলমগীর, এবার রকি ব্যাচ খেলার চেষ্টা, দেখা যাক। ব্যাড লাক, তিনি খেলতে পারলেন না। চুরমানকাঠি থেকে আগত বাপ্পা দারুণ একটি গুটি খেলে ফিনিশ করে দিলেন। আমরা পরবর্তী ক্যারাম বোর্ডে যাব খেলাটা দেখাতে। এখানে যদিও বেনাপোল থেকে আগত ইমরান ভাই আছেন, দারুণ একটি শট,
আমাকে টিভিতে দেখায়।
ব্যাস থেকে চাবি নেওয়ার চেষ্টা এবং অসাধারণ একটি শট মারলেন। কে কি মোহাম্মদ কমেন্ট করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই ইউটিউব পেজে আপনাদেরকে স্বাগতম, ইউটিউব প্রোফাইলে। এ বাদেও আমাদের ফেসবুকে লাইভ করা আছে, ঘন্টা খানিক আগে হয়তো বা করছিলাম। এই ক্যারাম বোর্ডটার বিশিষ্ট যদি একটু বলি, এই ক্যারাম বোর্ডের পকেটগুলো খুবই ছোট এবং গুটিগুলা খুবই মোটা, যার কারণে যে ভালো ভালো প্লেয়াররাও এখানে এসে ভালো মানের খেলা দেখাতে তাদের খুব টাফ হয়ে যায়, সো টাফ এক কথায়। দেখুন ইমরান ভাই এসেছে, কিন্তু দারুণ একটি রেড গুটি খেলে দিলেন, মিডিল শট। ভাই এসেছে বেনাপোল থেকে, অসাধারণ আরো একটি শট দিয়ে তিনি রেডটাকে কভার দিয়ে দিলেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন একটু প্লিজ, এবং লাইক কমেন্ট তো করবেনই। দারুণ একটি শট মেরেছেন, কিন্তু ব্যাড লাক। আমরা মূলত 8 দলের লটারি হয়েছিল, সেটা শেষ প্রায়, আর 8 দলের লটারি চলবে, মানে 8-8 করে ভাগ করে 4টা 32 দলের টুর্নামেন্ট খেলা আয়োজন করা হয়েছে। এখানে খাওয়া দাওয়া ব্যবস্থা করা হয়েছে প্লেয়ারদের জন্য। দারুণ একটি চাবি শট মেরেছেন, তবে তেমন লাভ করতে পারেনি হয়তোবা সে চাবি শট থেকে। দেখা যাক, আবারও শিওর খেলার চেষ্টা, এবং আরো ভালো ভালো খেলোয়াড় আছে, আমরা সবাইকে দেখাবো। যদি এখানে যাই একটু ঘুরতে। দারুণ একটি শট খেললো রকি, 7 মাইল, সরি, এই রকি কিন্তু সজলদের বাসার পাশে, ভাইরাল সজলের খেলা দেখেন, সেই সজলের বাসার পাশেই এক কথায় রকির বাসা। ফুলের হাটের ভালো ভালো কিছু খেলোয়াড় আছে এখানে এসেছে খেলা করতে। রকি খুব দারুণ খেলা করছে ইতিমধ্যে, দারুণ খেলা করছেন রকি, সত্যিই অসাধারণ খেলা করে যাচ্ছেন। ভিউয়ার্স, এখনো পর্যন্ত আমাদের লাইভে যারা লাইক কমেন্ট করেননি অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেন। দারুণ খেলা করছে, সত্যি অসাধারণ খেলা করছেন রকি। এই ছোট পকেটে এত ভালো খেলা করা, অসাধারণ খেলা, অসাধারণ আরো একটি গুটি খেলে দিলেন রকি, সত্যি অসাধারণ খেলা দেখাচ্ছেন রকি।
আবারও দারুণ একটি শট, কিন্তু ব্যাড লাক। যদিও 6টি গুটি খেলে দিয়েছেন তিনি, এই বোর্ডে 6টি গুটি খেলা খুব টাফ এক কথায়। দেখা যাক, 7 মাইল থেকে আগত। অনেকে কমেন্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আকাশ কমেন্ট করছেন হাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যদি এখানে ভালো ভালো কিছু খেলোয়াড়রা খেলা করছেন, তবে সবাই তো আসলে সবসময় ভালো খেলা করা সম্ভব না। অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি কোথা থেকে খেলাটা দেখছেন। দারুণ একটি শট মারলো, ডাবল শট আলমগীর ভাই। মানে ইচ্ছা করে একটু দূরে পাঠিয়ে দিল যে আপনি ওই গুটি মেনে নিয়েছে আর কি, অলরেডি মেনে নিয়েছে যে ওটা খেলে দিলে মেনে নেবে। তবে আমরা হিটটা মেনে নিয়েছি যেহেতু আমরা আর ওখানে থাকবো না। ভিউয়ার্স, আমরা এই সজলে এসেছে, সজল উইনার হয়েছে কিনা। সজল, তুমি কি উইন হয়েছো? হারতে হারতে জিতে গেছো? হ্যাঁ রাখি। এখানে এই বোর্ডটা এখনো খেলা শুরু হয়নি, তবে এমনি খেলা চলছে। সকলে ধৈর্য সহকারে আমাদের এই লাইভে থাকবেন। খুব শীঘ্রই আশা করছি খেলাধুলা শুরু হয়ে যাবে। আবারও দ্বিতীয় পর্যায়ে যে খেলাটা সেটা শুরু হয়ে যাবে। এখানে টোটাল 4টা বোর্ডে খেলা চলছে। এখানে টোটাল 4টা বোর্ডে খেলা চলছে। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন আমাদের এই লাইভে, আর অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। এই খেলাটার বৈশিষ্ট্য আরো কিছু বলি, এই যে অলরেডি এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে প্লেয়ারদের জন্য। আর এখানে আমাদের লেখালেখির কাজ করছে সদ্য আমাদের এক ভাইজান হেলাল ভাই, উনি এখানকার দায়িত্বে আছে। এখানকার জায়গাটা একটু যদি আপনাদের দেখায়, দেখেন কত সুন্দর বড় এরিয়া নিয়ে জায়গাটা।
এটা চ্যাম্পিয়ন।
ভাই আপনি কি চ্যাম্পিয়ন হয়েছেন ভাই?
হ্যাঁ, আমি চ্যাম্পিয়ন হয়েছি ভাই। হ্যালো, হ্যাঁ, আমি চ্যাম্পিয়ন হয়েছি 32 দলের টুর্নামেন্টে আমি চ্যাম্পিয়ন হয়েছি দীর্ঘ 20 বছর পরে, ঠিক আছে? আপনারা আমাদের একটু দোয়া করেন। আচ্ছা।
ভাইজান এখানে অলরেডি একবার চ্যাম্পিয়ন হয়েছিল, এখানে একবার চ্যাম্পিয়ন হয়েছিল, আবারও উনি টুর্নামেন্ট খেলতে চলে এসেছে। দেখা যাক, উনি আশাবাদী আছে যে এখানে চ্যাম্পিয়ন হবে আর কি। এজন্য আপনাদের মাঝে তিনি আগে ভাগে বলে দিল আর কি।
এখানে আরো ভালো ভালো খেলোয়াড়রা চলে এসেছে। পরবর্তী খেলা শুরু হইলে আমরা আবার লাইভে ফিরে আসব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।